টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে বাড়ছে মৌলভীবাজারের নদ নদীর পানি। মনু নদীর তীর থেকে সার্বিক অবস্থা জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ওমর ফারুক নাইম। নাইম, পরিস্থিতি কেমন দেখছেন আর কি ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে জানাবেন আমাদের বিস্তারিত।
ইশরাত, আপনি যেমনটি বলছিলেন, টানা বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে কিন্তু মৌলভীবাজার জেলার সবকটি নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে জেলার জুড়ি নদীর পানি বিপদসীমার একশত পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সাথে আমি যেখানে দাঁড়িয়ে আছি, মনু নদীর পানি বিপদসীমার প্রায় ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই বিপদসীমার উপর দিয়ে নদ নদীগুলো প্রবাহিত হওয়ার কারণে কিন্তু এখানকার তীরবর্তী যে জনপদ রয়েছে সেখানে একটি বন্যার আতঙ্ক কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। আপনাকে জানিয়ে দিতে চাই, মনু নদী ভারতের কৈলাসহর হয়ে মৌলভীবাজার জেলার কুলাউড়া এবং রাজনগর এবং মৌলভীবাজার সদর উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এই তিনটি উপজেলা কিন্তু মনু নদীর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিশেষ করে প্রতি বছরই এই নদীর বিভিন্ন তীরবর্তী এলাকার ভাঙ্গন দেখা দেয়, যার কারণে প্রতি বছরই মৌলভীবাজার জেলার বিভিন্ন এলাকায় বন্যার দেখা দেয়। এই আতঙ্ক থেকে কিন্তু এখানকার মানুষ বন্যা আশঙ্কা করেছে। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মনিটরিং টিম গঠন করা হয়েছে এবং আমি কথা বলেছিলাম জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেনের সাথে। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সার্বিক পরিস্থিতি নজরদারি করছেন, পাশাপাশি শুকনো খাবার এবং আশ্রয়কেন্দ্র তারা প্রস্তুত রেখেছেন।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
পাশাপাশি বলে দিতে চাই, টানা বর্ষণের কারণে কিন্তু মৌলভীবাজার জেলা শহর সহ জেলার যে বড় শহর রয়েছে সেগুলা কিন্তু জলাবদ্ধতা দেখা দিয়েছিল। এখন আজ কিছুটা বৃষ্টিপাত কম হওয়ায় আসলে জলাবদ্ধতা একটু কিছুটা কমেছে। তারপরও বৃষ্টিপাতের কারণে এখানকার জনভোগান্তি কিন্তু এখন অব্যাহত রয়েছে। পাশাপাশি এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি ছিল মনু নদী খনন কার্যক্রমটা অব্যাহত রাখা, পাশাপাশি এখানকার তীর সংরক্ষণ করা, দীর্ঘদিন ধরে তীর সংরক্ষণ না করায় কিন্তু মানুষ এই বন্যা বন্যাগ্রস্ত হচ্ছেন এবং এই সংকট থেকে তারা সমাধান চান। ইশরাত।
ধন্যবাদ নাইম।